বাবা, আমার পাশের লোকেদের
সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কেমন আছে কমেন্টে অবশ্যই জানাবে, কে কোথার থেকে দেখছো, কোন কোন জায়গায় এখন বৃষ্টি হচ্ছে কমেন্ট করো সবাই বেশি বেশি। কে কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই বাড়িতে বসে আছি আজ। সবাই কেমন আছো কমেন্ট অবশ্যই জানাবে, আর কে কোথার থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাবে। তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজ একটা কথা বলার জন্য লাইভে এসেছি। আমি যে ঠাকুমার সঙ্গে ভিডিও বানাই, তো একটা প্রবলেম হয়েছে, সেই জন্য এখন ঠাকুমার সঙ্গে ভিডিও বানাতে পারবো না, কারণ ঠাকুমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে। তো সেই জন্যই ঠাকুমা এখন বেশ কয়েকদিন হলো অসুস্থ আছে, তো এর জন্য ভিডিও করা হয়নি। এখন বোনের সঙ্গে দু একটা ভিডিও করে আপলোড করেছি, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, হাই বন্ধু, কেমন আছো? কোথা থেকে তুমি, কোথা থেকে লাইভটা দেখছো? বাংলাদেশ থেকে? বাহ, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আর সেজন্য এখন ঠাকুমার সঙ্গে ভিডিও বানানো বন্ধ আছে, কারণ তোমাদেরকে একটু আগেও বললাম যে ঠাকুমার শরীরটা প্রচন্ড খারাপ, ঠাকুমা খুবই অসুস্থ। আর হ্যাঁ ভাই, থাম্বনেল এডিট কেমন করো তুমি? মেলে মেসেজ করো। বাহ, দেখতে হবে তাহলে, আমার করে দিতে পারবে? হাই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করব, তো তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও। এমনি তো আমার এডিট করার জন্য, থাম্বনেল বানানোর জন্য একজনকে প্রয়োজন, কারণ কি আমি দেখো ভিডিও করি, এডিটও করতে পারি, কিন্তু থাম্বনেলটা বানাতে পারি না। তার জন্য মানে একটা ভাই আছে, তাকে বলি, তো সে তো সবসময় ফাঁকা থাকে না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা লেখো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, seven zero four seven eight two double five one three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে? তারপর দেখবো কেমন থাম্বনেল বানাতে পারো, তখন আমি তোমাকে বলবো, ঠিক আছে? দু একটা আমাকে স্যাম্পেল পাঠাবে। আর যেহেতু আমরা শর্ট ভিডিও করি, ঠিক আছে, তো এবার থেকে আমরা ভেবেছি যে লং ভিডিও করব, কারণ অনেকেই কমেন্ট করেছে যে দাদা শর্ট ভিডিও দিচ্ছ, লং ভিডিও দিচ্ছ না। তো এর আগেও লং ভিডিও দিয়েছি, কিন্তু লং ভিডিও দিলে বেশি আমার মানে ভিউজ আসছে না, কারণ তোমরা হয়তো তোমাদের হয়তো ভালো লাগছে না সেই জন্যই। কিন্তু দেখো ছোট বড় সবাই। হ্যাঁ ভাই, আমি ইন্ডিয়া থেকে। তো জানি না আমাদের বড় ভিডিওগুলো কেমন লাগে, তো সবাইকে একটু রিকোয়েস্ট করব লাইভে এসে যে আমার যে বড় ভিডিওগুলো আপলোড করি অবশ্যই সবাই একটু দেখলে ভালো হয়, কারণ তোমরা যেভাবে আমাকে ছোট ভিডিওতে দেখে সাপোর্ট করো, আমি চাই তোমাদের কাছ থেকে এটাই আশা করছি যে আমার বড় ভিডিওগুলো তোমরা একটু দেখো, সাপোর্ট করো। দেখো মানুষ মানুষের পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে বলো? একটা ছোট ইউটিউবারকে তোমরাই পারো, ঠিক আছে? তোমরাও পারো যে অনেক দূরে পৌঁছাতে, ঠিক আছে? তো আজ মানে তোমাদের জন্যই তোমাদের জন্যই আমার প্রায় একত্রিশ হাজার পেরিয়ে গেছে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যেটা কয়েক মাস আগে ছিল এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার ছিল। আর এটা মাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা না থাকলে হয়তো আমার ভিডিওগুলো, একটা ভিডিওতে বারো মিলিয়ন ভিউ হয়েছে, তো আমি খুব খুশি শুধু তোমাদের জন্য। তো এটাই আমি বলবো তোমাদেরকে যে তোমরা আমাদের লং ভিডিওগুলো অবশ্যই দেখো, ঠিক আছে? আর আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, তাই জন্য তোমাদেরকে কিছু বলতে পারছি না। হ্যাঁ ভাই, আমি ইন্ডিয়ার ইন্ডিয়ান। তুমি সাদিক, তুমি কোথা থেকে?
সবাই একটু জয়েন হয়ে যাও। আর তোমাদের এদিকে কি এখন বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। মেসেজ চেক করছি। হ্যাঁ, হাই পাঠিয়ে দিয়েছো কি? হাই পাঠিয়ে দিলে চলে আসবে, আমি একটু পরে চেক করে নেব, ঠিক আছে? তারপর কথা হবে হোয়াটসঅ্যাপে। ওকে ওকে, লাইভ শেষ করে কথা বলবো, চিন্তার কোনো কারণ নেই একদম। শঙ্কর হাই, কেমন আছো? শঙ্কর ভাই কেমন আছো?
লাইক করো, লাইভটা একটু লাইক করো, লাইভটা একটু লাইক করো, লাইভ। প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা দোষে কত লোক অপমান করে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই একটু। আজকে আমার মন ভালো নেই, गर्लफ्रेंड ने धोखा दे दिया मुझको, इसलिए মন ভালো নাই। লা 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 লা। পাগল, হ্যাঁ পাগল, ঠিক ঠিক পাগল, পাগলা তোর পাগলি কই?
হুম। জীবনে কি পাবো না তা নিয়ে তো ভাবনা। মেহনত করে যাও বন্ধু, কর্মের ফল একদিন না একদিন পেয়ে যাবে। দেখো, তোমাদেরকে আমি একটা শায়েরি শোনাচ্ছি, ঠিক আছে? মন দিয়ে শুনবে। একের পর দুই, একের পর দুই, ঠিক আছে? একের পর দুই, হ্যাঁ, একের পর দুই, এই তো, আবার কি বলবো? বলবো আমি আজকে তোমার পাগল ছাড়া দুনিয়া চলে না রে। আহা, পাগল ভুকে আর ছাগল চরে। শিল্পী শিল্পী हम पागल, मुझको देखकर क्या लगता है पागल?
আমি যদি পাগল হয় তুমি হবে ছাগল, বুঝলেন? আমি যদি পাগল হয় তুমি হবে ছাগল, তারপরে ঘাস খাবে তুমি, চড়াতে নিয়ে যাব আমি, তে মাঠের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসবো, বুঝলা? কিছু বুঝলা শিল্পী? লা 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 লা। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। কি দেখছো? বেশি দেখো না, পাগল হয়ে যাবে। আমি তো আছি পাগল, তোমরাও পাগল হয়ে যাবে আমার সঙ্গে। গাইস, বডি বডি করে লিছি।